লক্ষ্মীপুরে পানি সম্পদ কর্মকর্তা আখতারুজ্জামানের ভুল চিকিৎসার অবহেলার গরুর মৃত্যুর অভিযোগ, খামারি রিয়াজ নিঃস্ব। লক্ষ্মীপুর সদর উপজেলা পানি সম্পদ ডাক্তার আখতারুজ্জামানের অবহেলায় প্রায় ৬ লাখ টাকার মূল্যের ফ্রিজিয়ান একটি ষাঁড়, একটি গাভী গরুর মৃত্যু হয়েছে। ঘটনাটি গত ১ এপ্রিল ২০২৫ রাতে লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর ইউনিয়নের মধ্য টুমচর গ্রামের ৬ নং ওয়ার্ড ফারজানা মঞ্জিল গরু খামারে ঘটেছে। এর আগে ১৫ রমজান ফ্রিজিয়ান একটি ষাঁড় গরু মারা গিয়েছে। গরু খামারি AKM Mahmud Riaz জানিয়েছেন, ফ্রিজিয়ান গাভী গরুটি ১৫ থেকে ২০ দিনের মাথায় বাচ্চা জন্ম দিত। এর ভিতরে গাভী গরুর পেট ফেঁপে উঠে, খাওয়া দাওয়া খেতে চায় না। কৃত্রিম প্রজনন লিটন চিকিৎসকের বিষয়টি জানায়। পরে তিনি লক্ষ্মীপুর পানি সম্পদ ডাক্তার আখতারুজ্জামানকে মুঠোফোনে জানালে বাইকাপ ডেস্কটপ বেড পাউডার ১২৫ গ্রাম, গ্লোক্লিন ম্যাজিক্যাল ২৮ বেড ইঞ্জেকশন, সোডিনেট ১০০ মিলি ইঞ্জেকশন চিকিৎসা দিতে বলেন। চিকিৎসা করার ঘণ্টাখানিক পরে গাভী গরুটি মারা যায়। গত ১৫ রমজান ষাঁড় গরুটি ডাক্তার আখতারুজ্জামান চিকিৎসায় মারা গিয়েছে। আমার প্রায় ৬ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমি এখন নিঃস্ব হয়ে গিয়েছি। ঘুরে দাঁড়ানোর মতো আমার প্রস্তুতি নেই। সরকারের কোনো সহযোগিতা পেলে।
আমি আমার খামারে এই গরুটা লালন পালন করছি। এই গরুটার বাছুর ১৫ থেকে ২০ দিন পরেই মানে বাচ্চা দিবে। তার মধ্যে গরুটা অসুস্থ, পেট ফাঁপাই গেছে। পরে আমরা ডাক্তার আখতারুজ্জামানের শরণাপন্ন হয়ে ওনার চিকিৎসা মোতাবেক মানে আমরা কাজ করছি। ওষুধ, স্যালাইন যা দিতে বলছে তাই দিছি। চিকিৎসারত অবস্থায় আমার এই এত বড় গরুটা মারা গেছে। হ্যাঁ। এখানেও শেষ না যে এই গরুটার পিছনে আমি অনেক অনেক লালন পালন করছি। আমি কিন্তু এটা নিয়ে কোনো প্রশিক্ষণ নেইনি। আমি যতটুকু পেরেছি আমার মায়া মমতা, একটা সন্তানকে গড়ে তুলতে একটা মায়ের যে অবদান, যে মায়ের যে ভালোবাসা, আমি আমার এই গরুটাকে লালন পালন করে বুঝতে পারছি যে একটা পশুর প্রতি মানুষের যে কত মায়া মমতা থাকে। তা আমি আজকে আসলে নিঃস্ব হয়ে গেছি। আমি এই শোক সামলাইতে পারতেছি না যে আমার অনেকভাবে লস হয়েছে। আমি অনেক শোকাহত যে শোক সামলাইতে আমার অনেক সময় লাগবে। আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেছে, আমি অসুস্থ, আমার অনেক টাকা গেছে এই গরুটার পিছনে, আমার অনেক চালান শেষ, লাভ তো শেষ, আমার চালানও শেষ। আমি আজকে নিঃস্ব। আমার দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় গোয়াল, এই গোয়ালে আমার আরও গরু ছিল, এই গরুগুলো একের পর এক মারা গেছে। এই গরুটারও বাছুর একটা ছিল, ওই বাছুরটাও আরও রমজানের ভিতরে ১৫ থেকে ২০ দিন আগে ওই বাছুরটা, এরই বাছুর, এর আগের বাছুরটাই মারা গেছে। তার পক্স হয়েছিল, তাও আমরা চিকিৎসা নিয়েছি, কিন্তু সেটাও চিকিৎসারত অবস্থায় মারা গেছে।
কোনটা?
আখতারুজ্জামান, একই ডাক্তারের কাছ থেকে আমরা চিকিৎসা নিচ্ছি। যে আসলে আমরা যেমন অসুস্থ হলে একজন মানুষ ডাক্তারের কাছে যাই, তো এটা পশু চিকিৎসকের কাছে গেছি। তা আমাদের আসলে কি করণীয় যে আমরা অসুস্থ হলে যে একজন ডাক্তারের শরণাপন্ন হব, এটাই স্বাভাবিক। যে ওষুধ মোতাবেক চিকিৎসা হবে, ভালো হবে, সুস্থ হবে, হায়াত মউত তো আল্লাহর হাতে, সেটা ঠিক আছে। কিন্তু আজকে যে নিঃস্ব হয়ে গেলাম, এটার দায়বদ্ধতা কে নেবে? সরকার নেবে? সাধারণ জনগণ নেবে? আমার যে আজকে গোয়ালঘর শূন্য হয়ে গেছে, আমি নিজে আজকে অনেক জরাজীর্ণ, আমি অনেক ঋণের নিচে আছি, আমার এই ঋণের দায়বদ্ধতা থেকে আমাকে কে বাঁচাবে? কেউ।
গত 25 দিন আগে আমার একটা মাংসের গরু, যেটা কোরবানি ঈদে বিক্রি করার জন্য আমি তাকে মোটা তাজাকরণ করার জন্য রাখছি, সেই গরুটা আমার অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি লক্ষ্মীপুর প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে ট্রিটমেন্টের জন্য যাই। উনি আমাকে এই ট্রিটমেন্টটা দিছিলেন। এই ট্রিটমেন্টটা দেওয়ার পরে আমি প্রায় 5 দিনের মতো এই ট্রিটমেন্ট শেষে ট্রিটমেন্টরত অবস্থায় আমার সেই গরুটা ফ্যাটেনিং করা, সেই গরুটা আমার মরে গেছে। তো শুধু এখানে শেষ নয়, গত 2 দিন আগে যখন আমার এই গরুটা ফ্যাট ফুলে যায়, হঠাৎ খাওয়া ছেড়ে দিছে, তখন আমি গর্ভবতী এই গরুটা, তখন আমি লক্ষ্মীপুর প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আখতারুজ্জামানের শরণাপন্ন হই, হইলে উনি ট্রিটমেন্ট দেন। ট্রিটমেন্ট দেওয়ার 1 ঘন্টা পর হইলে উনি এই ট্রিটমেন্টটা দেন, এই যে ম্যাজিক্যাল 28, তারপরে আপনার সোডিনেট, এরপরে ডিটক্স বেড, এরপরে আপনার এই যে এই স্যালাইন, এটা দেওয়ার এই 1 ঘন্টা পরে আমার গরুটা মরে গেছে।
তখন হলো বন্ধের দিন, তখন হলো কি, এই যে ঈদের বন্ধ চলে, ঈদের বন্ধ চলে, উনি কিন্তু আমাকে ফোনও দেয়নি। উনি চিকিৎসা নিয়েছে একজন ওই লোকাল, আমাদের একজন লোকাল এ টেকনিশিয়ানকে দিয়ে চিকিৎসা নিয়েছে। এ টেকনিশিয়ান আমাকে মানে ফোন দিয়েছিল, কিন্তু আমরা তো বন্ধের দিন আর আমরা ছিলাম দূরে, এই কারণে ওনার এখানে আমার যাওয়া সম্ভব হয় নাই। কারণ হলো একে তো তখন ঈদের বন্ধ চলে।
না, তার আগেও আপনি একটা চিকিৎসা দিয়েছিলেন, তার নাকি গুটি বসন্ত হচ্ছে, তাও কিন্তু মানে মাংস গরু আরই প্রায় 1.5 থেকে 2 মন 3 মন মতো হবে। কিছু কোরবানি ঈদে সে 3-4 লাখ টাকা বিক্রি করতে পারতো, কিন্তু তাও আপনার শরণাপন্ন হয়েছে, কিছু ট্রিটমেন্ট দিয়েছেন, আপনার লিখিত ইয়ে আছে, একটা প্রেসক্রিপশন আছে, ওটা খাওয়ানোর পরে গরুটা মারা গেছে। একই ব্যক্তির।
একই ব্যক্তির। ওনার হলো এটা লাম্পি স্কিন ডিজিজ মনে হয়, এটা সম্ভবত আমার অনেক আগের কথা যেটা লাম্পি স্কিন ডিজিজ।
না, 10 দিন, 10 দিন পরে আর 10 দিন পরে।
কিন্তু উনি কিন্তু আমাকে নিয়ে যায় নাই, উনি আমাকে অফিসে আসছিলেন, অফিসে এসে বলতেছে যে স্যার এরকম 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 লক্ষণ, আপনি আমাকে এটা চিকিৎসাটা লিখে দেন। আমি কিন্তু ওনার এখানে কিন্তু যাই নাই, দুই ক্ষেত্রেই আমি যাই নাই। এটা গাভীর ক্ষেত্রেও আমি যাই নাই, এটা চিকিৎসা করছে না একজন এ টেকনিশিয়ান এলাকার লোকাল। আর ওনার যে বাছুর, যেটা বাছুরের কথা বলছে, সেটা উনি কিন্তু আমার অফিসে আসছিলেন। অফিসে এসে উনি কিন্তু আমাকে নিয়ে যান নাই। অফিসে এসে বলছে যে আমার থেকে লিখে দেওয়ার জন্য, লিখে দেওয়ার জন্য চিকিৎসা। এখন আপনার দেখে চিকিৎসা দেওয়া আর না দেখে চিকিৎসা দেওয়ার ভিতরে অনেক পার্থক্য আছে।